এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে তেহট্টের Betai সিভিলগঞ্জ গ্রামে। জানা গিয়েছে, শুক্রবার বিকেলে কয়েকটি বাচ্চা খেলতে গিয়ে একটি শিশু এসআই অফিসের ঠিক পিছনে জঙ্গলের মধ্যে একটি দেহ দেখতে পায়। শিশুর চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে, খবর দেওয়া হয় তেহট্ট থানায়। পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে আসে তেহট্ট মহকুমা হাসপাতালে এবং দেহটি সংরক্ষণের জন্য রাখা হয় তেহট্ট হাসপাতালের মর্গে। তেহট্ট থানার পুলিশ তদন্তের পাশাপাশি পরিচয় জানার চেষ্টা করছে।
ও দাদা, কি হচ্ছে? জুতোগুলো একটা বস্তায় বস্তা হবে, আর এমনি বস্তা আছে, আর মাটি মাটি এটা নিয়ে নিতে হবে। বিমান বলছে আপনাকে দিয়েছে।
এ দে দে, পাশে।